কোনো অসুবিধা নেই, আজকের নেই, আল্লাহ চাইলে কালকের হবে। তোমার মাথায় টুপি নেই, কোনো অসুবিধা নেই, আজ চাইলে আজ নাই কালকের হবে। কিন্তু তুমি যুবক, তোমার নেতার নাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু, তোমার রবের নাম আল্লাহ, তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে। এই যুবক ছেলেরা, এমন প্যান্ট পরো না যে প্যান্টটা পরলে পিছন থেকে চীনের সুড়ঙ্গ দেখা যায়। হ্যাঁ, কিছু কিছু মালের এরম প্যান্ট নি, গোডাউন দেখতে পাবে। আরে হ্যাঁ, না না, আফ্রিকার জঙ্গল সব দেখতে পাবে। আই বাবু, ইমাম সাহেব ধরে যায় করি, তুই তো যুবক ছেলে, তুই তো বিএ পাস। বলছে হ্যাঁ। তা দাঁড়িয়ে পেশাব করলি? বলে হ্যাঁ। বইলি? বলে না। কেন? বলে কুকুরের অপমান করা হবে। কার অপমান করা হবে? মানে কি, এ কুকুরের ভাইরা ভাই। ছি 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 ছি, খোদার কসম। ওই জন্য নবী বলে গেছে, আউওয়ালাদিন সলিহিন, তোমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, দুনিয়ায় নেককার আওলাদ, কি আওলাদ? নেককার আওলাদ রেখে যাবে, যারা তোমার মরণের পরে তোমার কাজে আসবে। আগো আমরা নেককার আওলাদ রেখে যাই তো? হ্যাঁ, আমরা মরে যাওয়ার আগে দুটো এঁড়ে গরু আর দুটো রাম ছাগল লেগে যায়। মিলে দিচ্ছি, মিলিয়ে এলেন, মিলিয়ে এলেন। আপনাদের এদিকে গরু আছে আব্বা? গরু গরু, আরে গরু নেই? আপনি দেখবেন গরু যখন পেশাব করে, এই যুবক ছেলেরা উত্তর দাও, গরু পেশাব করে মেশিন ধোয়? কথা বলে না। গরু পেশাব করে মেশিন ধোয়? মুসলমানের ছানারা পেশাব করে কলম ধোয়? কথা বলে না। হ্যাঁ না না, গরু পেশাব করে মেশিন ধোয় না, মুসলমানের বাচ্চারা পেশাব করে কলম ধোয় না। গরু আর এর মধ্যে পার্থক্য আছে। ছাগল যখন খায় দেখে না ভালো না খারাপ, সব শুধু চালিয়ে দেয়। মুসলমানের বাচ্চারা এরা যখন খায় হাল হারাম সব শুধু চেলে দিচ্ছে। মসজিদে গিয়েও হারাম খায়, আল্লাহর কি রে বাপ, এদের চোখ হলুদ হয়ে গেল। বলে মসজিদে হারাম খায়? হ্যাঁ গো, এই দেখো শুক্রবার মসজিদে করিম নামাজ পড়তে গেছে, আসসালামু আলাইকুম, সবে না আধ গান সালাম ফিরে, মানে একদিকে একদিকে ফিরে দেখতে দে মসজিদের কোণে 10 টাকাওয়ালা অসুখ গোল্লা, মাশাল্লাহ শালা মনসাম নামাজ কখন ছাড়বে বলদি? তার মানে কি বিসমিল্লাহ বলে খাবে। আরে হারাম ঘরের বাচ্চা, খাওয়ার আগে একবার দেখলি না ওই মিষ্টিটা কিসের মিষ্টি? ও তো ঝনঝনিয়ার একটা মেয়ে মানত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁটা ছাবাল হয়, মানে মদ্য ছাবাল গো, তিনটে পরপর মেয়ে হয়েছে, আল্লাহ যদি আমার একটা বেটা ছাবাল হয় আমি 1000 টাকার মিষ্টি কিনে মসজিদে দেবো। ও তো মানদের মিষ্টি, তোর খাওয়া হারাম। আরে কথা বুঝছো না বুঝছো না? ও হালাল হারাম দেখবে দরকার নেই। এ বাবু এই শোনো, তোমাদের গ্রামে একটা লোক ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর আমার কুয়া আছে, বাড়িতে কুয়া আছে, কুয়ায় একটা মরা ইঁদুর পড়ে গেছে, কি করবো, খুব দুর্গন্ধ, পানি না ভাখে। হুজুর বলছে এক কাজ কর, 70 বালতি পানি তুলে ফেলে দে, তাহলে পাক হয়ে যাবে। ক বালতি? ও মাল 70 বালতি পানি তুলে আর কুয়ার ধারে গিয়ে নাক দিয়ে শুই, সে দেখে দুর্গন্ধ যায়, ফের 70 বালতি পানি তুলে ফেলে দেয়, ফের শুয়ে দেখে সে দুর্গন্ধ যাচ্ছে না, ফের 70 বালতি তুলে ফেলে দেয়। কবার? 3 7 21, জ্ঞানী লোক, 210 বালতি। ইমাম সাহেব বলেছিল ক বালতি? 70 বালতি। এ 210 বালতি তুলে ও তখন দুর্গন্ধ যায়। এবার আদলা ইট নেই ইমাম সাহেবের খুঁজতে, বলে মেরে মাথা ফেটিয়ে দেবো। ইমামরা কি জিনিস এ মাল তো জানে না, শালা বিনা বুঝুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারাও বুঝতে পারবি না আল্লাহর কি রে বাপ। এই ইমাম সাহেবের সাথে লাগ দিকে, হুজুর আপনি বললেন 70 বালতি পানি তুলে ফেলে দিতে, 210 বালতি তুলে ফেলে দিতে, তমু পানি পাক হয়, দুর্গন্ধ যায়। হুজুর বলে এ আব্বা এই শোন, এই শোন, এ বাপ, এই আব্বা, মরা ইঁদুরটা তুলে কুয়াতে ফেলিলে, বলে হেই দেখো, ও তুমি কি ওটা আমার বলে দিস? কিরাম চিটিং বাজ বুঝতে পেরেছেন? মরা ইঁদুর যদি না তোলে, সারাদিন পানি তুলে ফেলে দেয়, দুর্গন্ধ যাবে। আমি ওয়াজ কোথায় নিয়ে যাচ্ছি এরা বুঝতে পারেন। আজ বাংলার মুসলমানের ছানারা, ঝনঝনিয়ার মুসলমানের বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারাম খায়, খোদার কসম বাংলার মুসলমান রমজানের রোজা রেখে মাগরিবে ইফতার করে বন্ধন লোনের টাকায়। বাংলার মুসলমানের ছানারা রমজানের রোজা করে, ভোরে সেহরি করে গুরু লোনের টাকা। আরে হারামখোরের বাচ্চা, আগে কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেলো, আগে হারাম খাওয়া ছাড়ো, হালাল খাও, তারপরে ইবাদত করো। নামাজ পড়ে পড়ে কপালটা গম্বুজের মতো ফুলিয়ে তুলে। ও চাচার বউ বন্ধন ক্লাবের সভাপতি।
কথা আমি হক কথাগুলো বলি বলেই তো আমি খারাপ। চুমো খাওয়া ওয়াজ করলি এদের কাছে খুব ভালো, ওই জন্য দেখেননি এখন পশ্চিম বাংলার 100-র মধ্যে 98টা বক্তা স্টেজে উঠে হিসেব করে কথা বলে। এই আমার ভাষায় যেন শ্রোতা কোনো রকমের চটে না যায়, কারণ শ্রোতা যদি চটে যায় আমার মতো মৌলবি পরের বারে মুরগির আন খাওয়া কথা বলে না, হবে না। আর আমাকে যারা দেখেছে, আমি নবীর মেম্বারে পরিষ্কার বলি, তুই মদখোর, সুদখোর, জেনাখোর, তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, তুই নামাজ পড়িস না, বাম্মার ভাত দিস না, তোর দাউদে আমি পেচ্ছাপ করে দিই রে, তোর যদি না ভাল লাগে এখান থেকে উঠে চলে যা। আরে আমরা দিনের আলেম, নবীর মেম্বারে যখন বসি, খোদার কসম কোন তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। এখানে যখন বসি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। শুনবেন? এই বাবু, আপনাদের মসজিদের ইমাম, আপনাদের এই মসজিদের ইমাম যদি দাড়িটা চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে, আর এখনকার চেংড়া ছেলেরা সব দাড়ি চাঁচে দেখেছেন তো, ও সর্বনাশ, শয়তানের চোখ ভুল হয়ে যাবে। আল্লাহর কি রে বাবা, জীব দেওয়া ঘইলি কিছু বুঝতে পারবেন না। তার মানে কি, বেলের এদিক থেও মেরেছে, এদিক থেও চেইলেছে, মানে গাছও কেটেছে গোড়াও উপড়ে দিয়েছে। এ বাবু, তাই ইমাম সাহেব যদি ওইরকম দাড়ি চেঁচে আপনাদের মসজিদে নামাজ পড়ায়, ও মালের পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলে না এরা, পড়বে কেন? দাড়ি চাচা ইমামের পিছনে নামাজ, নামাজ। এই দেখো ফতোয়া মারতে দেখ, সব মুফতি সাহেবের ভাইরা ভাই, মুফতি সাহেবের বড় বোনাই, ফতোয়া যেখান সেখান মারবেন না, আমি যন্ত্র ভালো না, আমার সাথে হিসেব করে কথা বলবেন। এই বাবু, আমি ওই অন্য অন্য বক্তাদের মতো স্টেজে উঠে আব্বা দুলাভাই বোনাই না, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। হারামখোরের বাচ্চারা হারামখোর বলবো। এই তোর বউ বন্ধন লোন গ্রুপ লোন করলে তুই বাংলার সবচেয়ে বড় হারামখোর, এটা আমি বলবো। তুই নামাজ না পড়লে জাহান্নামে যাবি, এটা আমি বলবো। তোর ফাটলো কাটলো don't care. এই শোনেন, ইমাম যদি দাঁড়িয়ে চেঁচে মসজিদে নামাজ পড়ায়, ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে না। কেন? দাড়ি চাচা ফাসেক, ওর পিছনে নামাজ আমরা পড়বো না।
তুই মুসলমানের বাচ্চা দাড়িটা চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি, তোর লজ্জা লাগলো নি? তোর শরম নি? তুই চিটিংবাজ, তুই মোনাফেক। এই ইমামের দাড়ি চাচা হারাম, তোর দাড়ি চাচা হারাম। এরা কথা বলে না। ইমামের জন্য দাড়ি চাচা হারাম, আমার আপনার দাড়ি চাচা কি হারাম? ইমামের দাড়ি চাচা চলবে না, আমাদের দাড়ি চাচা চলবে। পাকামি করার জায়গা পাও নাই, বাদরামি কদিন চলবে? খালি জলসা শুনে কুচে দেবো, ওয়াজ শুনে কুচে দেবো। ওই জন্য আমি সব জায়গায় বলি, আরে মুসলমানের বাচ্চা, জলসা শোনা, কোরআন শোনা। নাম যদি ইমানদার হতো, আবু জেহেলের থেকে বড় ইমানদার পৃথিবীতে কে ছিল? আবু লাহাবের থেকে বড় ইমানদার কে? যাদের নিজের ভাইপো নবী, নবীর মুখে কোরআন শুনতো। খোদার কসম, আমল করুন। এই বাবু, তোমাদের মসজিদের ইমাম যদি ওই ওর বউ কুচিয়ে শাড়ি পরে, নাভি বার করে, ভুঁড়ি বার করে আর পোলট্রি মুরগির মতো সেজে বন্দরলন গুরুবলনে যায়, ওই ইমামের মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়বিনি? কথা বলে না। কিরাম মৌলবি রে, কিরাম মৌলবি ইমামতি করছে আর ওর বউ বন্দরলন গুরুবলন করে, তাহলে ওই ইমামকে মসজিদে রাখবে না। বুকে হাত দিয়ে বলুন, এই ঝনঝনিয়ার গ্রামে 100-র মধ্যে 98টা বাড়িতে বন্দরলন গুরুবলন চলে না, চলে না? কথা বলুন। এরা কোন লজ্জা ইমামের পিছনে দাঁড়ায়? এই বাবু, খোদার কসম, হারাম খাওয়া ছাড়ো, আগে হালাল খাও। আমার পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নূর মোহাম্মদ আমেনার লাল আব্দুল্লাহর বেটা মদিনাওয়ালা নবী বলেছেন, আদ-দুআউ মুখুল ইবাদা, মোমেন মুসলমানের হাতিয়ার হলো দোয়া। আমেরিকার পরমাণু বোমা হেরে যাবে ইমানদারের দোয়ার কাছে, কিন্তু দোয়া কবুলের শর্ত হলো একটা, হালাল খেতে হবে। আমরা যে মাল শুক্রবার মসজিদে গিয়ে রব্বানা জলামনা, ফেরেশতারা বলে আল্লাহর কি রে এমনিতে জ্বলে আছি, শালা জ্বলাস না, তোরা মাল আলাদা, নানির কবর কোথায়, কাঁদতিছি কোথায়? হালাল খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, হারাম খেয়ে দোয়া করলে দোয়া কবুল।
কথা বলে না, হবে না। খোদার কসম, সর্বপ্রথম হালাল খেতে হবে। বেশি হারাম খেতে যাবেন, আমি দুনিয়া বিয়াটা মেসাল দিচ্ছি, আমি তো বাস্তববাদী বক্তা, তো বাস্তব মিলিয়ে দিচ্ছি। বেশি যদি হারাম খেতে যান, ও জাহান্নামে পরকালে কি হবে ও পরের কথা ছেড়ে দেন, দুনিয়ায় কি হবে একটা মেসাল দিচ্ছি। তোমরা যারা কলকাতায় যাও, 2 ঘন্টা সময় হাতে নিয়ে যাবে, প্রেসিডেন্সি জেলে পার্থ চ্যাটার্জি আসে, একটু দেখে আসবে। ওর পেট দেখলি মনে করবেন শালা হাওড়ার ব্রিজ, এত হারাম খেয়েছে আর নড়তে পারে না। এই বাবু, খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এ মুসলমান, এরা আবার জলসায় বসে। দাঁড়াও, জ্যাকেট না খুললে হবে। হ্যাঁ, গরম। আব্বা, আমার কথা কি আপনাদের রাগ হচ্ছে? সবাই মিলে বলুন, ওয়াজ কি কড়া হয়ে যাচ্ছে? তাহলে একটু লো কর দি। এই শোনেন আব্বা, আমি একবার আপনাদের হাত তোলাবো, হাত তুলবেন? ঠান্ডার সময় যদি না তোলো আমি কিন্তু অপমান হয়ে যাব, ওই জন্য সবার আগে তো জিজ্ঞেস করছি, যদি তোলেন তাহলে তোলাবো, তুলবেন? কই একবার হাত তুলুন তোরা উঁচু করে। কিছু কিছু মাল তোলে, এই দেখ, তার মানে যারা তোলে না এখন হাত লাভা, এরা কি জানো, সে ভোটে, পঞ্চায়েত ভোটে কেউ সিপিএমে দাঁড়ায়, কংগ্রেসে দাঁড়ায়, তৃণমূলে দাঁড়ায়, মাঝখান থেকে এক একজন ঠেলে ওঠে নির্দল। তার মানে কি, ও শালা বেটা সাবাল না, মেয়ে সাবালও না, কি হিজড়ে জান্নাতের বাগানে বসে হাত যারা তোলে না তারা কি? আই বলি, তোমরা বলো। এতগুলো আল্লাহর ওলির আওয়াজ যদি এরম হয়, গোটা দুই বালিশ দেবো শোবে, আল্লাহর নামে আওয়াজ দেবেন, শয়তানের চোখ বুলু হয়ে যাবে। এইরম আওয়াজ দাও, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদ জামান, সিলসিলাই মুজাদ্দিদ জামান। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো।
পাকা মিছে কথা বলনি তো? ফেরেশতাগার সামনে জান্নাতের বাগানে বসে মিছে কথা বলে। যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে আমরা নামাজ পড়তে ভালোবাসি। যাই হোক, আমি প্রত্যেকের একবার হাত তোলাবো, তুলবেন তো? সবাই মিলে একটু বড় করে হাত তুলুন তো দেখি। আরে সবাই তোলো না, জান্নাতের বাগানে একটু উঁচু করে তোলো। আলহামদুলিল্লাহ, হাত ধরে থাকেন, হাত ধরে থাকেন, উঁচু করে। এ হাত মুসলমানের হাত তো তুবড়ে গেছে। আরে বলবে তো, ইমানদারের হাত তো। ভেবে বলেন, আমি ধরবো ধরবো। শোনেন, এটা উম্মতে মুহাম্মাদির হাত তো। হাত লাগাও। বাহ, সব আল্লাহর দল। কার দল? কার দল? আল্লাহর দল। এইবার বলুন, আপনাদের ঝনঝনিয়া গ্রামে মসজিদ আছে? এবার মসজিদ আছে? আচ্ছা বলো, আপনাদের মসজিদে
ফজরের নামাজে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়?
আমি শুনতে পাই না, একটু জোরে বলো। জুম্মার নামাজে? তাহলে পাকা শয়তানের দল। বললুম না আমি লোক আলাদা। এ বাবু, হাত তুললি মুসলমান হয়, কলমা পড়লি মুসলমান হয়? তোর থেকে ভালো কলেমা হিন্দুরা পড়ে দেবে। চ্যালেঞ্জ করবে আমার সাথে? এই সবাই যদি ইমানদার মুসলমান আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে, বলবো বলবো কথাটা খুব তেতো বলবো। সবাই যদি মুসলমান আল্লাহওয়ালা আশেকে রসুল আর উম্মতে মুহাম্মাদি হলে,
তাহলে বিয়ের দিন
শ্বশুরের পাছায় গাঁটলা বাঁশ দিয়ে হোন্ডা শাইন মোটরসাইকেল সোনা দানা খাট বিছনা নিল যারা, এ শালাগুলো কারা? বলো বলো, এরা আসমানতে লেবেছে না জমিনতে উঠেছে? বলো বলো। এই বাবু, সবাই যদি ইমানদার উম্মতে মুহাম্মাদি আশেক রসুল হলে,
নিজেদের বউগুলো
ষাঁড়ের মতো সাজিয়ে বিভিন্ন লোনে পাঠায় যারা, এসব আল্লাহর ওলিগুলো কারা? সবাই যদি মুসলমান ইমানদার হলে খোদার মসজিদে আজান হয়,
বাড়িতে এঁড়ে গরুর মতো শুয়ে থাকে যারা, এসব যন্ত্রগুলো কারা?
খালি হাত তুলে
উম্মতে মুহাম্মদ আশেকে রসুল, ও নবী আমরা তোমার দিবানা। পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এ 2 মাস পেশাব করে পানি।
নেব না, আমরা খালি দিওয়ানা। হাত তুলে বলতে দে ইমানদার, যে হাত দিয়ে তুরুপ চালায় ও হাত মুনাফিকের হাত, ইমানদারের হাত নয়। ইয়েস, যে হাত দিয়ে আল্লাহর নামাজ ছেড়ে দিয়ে ফ্রি ফায়ার চালায়, এটা মুনাফিকের হাত।